আইফোন সতেরো সিরিজের ঝলমলে উদ্বোধন শেষ হতে না হতেই অ্যাপলকে ঘিরে শুরু হয়েছে নতুন গুঞ্জন। এবার আলোচনায় আইফোন আঠারো সিরিজ। চীনা সোশ্যাল মিডিয়া উইবোর পরিচিত টেক টিপস্টার ইনস্ট্যান্ট ডিজিটাল জানিয়েছে, আগামী বছর বাজারে আসতে যাওয়া আইফোন আঠারো, আইফোন আঠারো প্রো এবং আইফোন আঠারো প্রো ম্যাক্সে ডাইনামিক আইল্যান্ড কিছুটা ছোট হতে পারে। তবে থাকবে না বহুল আলোচিত আন্ডারস্ক্রিন ফেস আইডি প্রযুক্তি। গত কয়েক প্রজন্ম ধরেই ডাইনামিক আইল্যান্ড আইফোনের অন্যতম পরিচিত বৈশিষ্ট্য। শুরুর দিকে ধারণা ছিল আইফোন সতেরো প্রোতেই এটি ছোট হবে, তবে সেই পরিবর্তন ঘটেনি। এবার খবর এসেছে, আইফোন আঠারো সিরিজে অবশেষে এই পরিবর্তন আনা হতে পারে। অনেকেই এটিকে দেখছেন দুই হাজার সাতাশ সালের কুড়িতম বার্ষিকীর অল গ্লাস আইফোন এর প্রস্তুতি হিসেবে। এদিকে আন্ডারস্ক্রিন ফেস আইডি নিয়ে গুঞ্জন নতুন নয়। আইফোন ষোলো প্রো, আইফোন সতেরো প্রো প্রতিটি সিরিজের আগেই এ নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু ইনস্ট্যান্ট ডিজিটালের দাবি, এই প্রযুক্তি এখনও তৈরি হয়নি বাজারের জন্য। হয়তো আইফোন উনিশ প্রো বা তার পরবর্তী সংস্করণে দেখা যেতে পারে এটি। অর্থাৎ আইফোন আঠারো সিরিজে এখনও দৃশ্যমান ফ্রন্ট ক্যামেরা থাকবে, তবে সেটি ছোট ডাইনামিক আইল্যান্ডের ভেতরেই থাকবে। উইবোতে প্রায় পনেরো লাখ ফলোয়ার রয়েছে ইনস্ট্যান্ট ডিজিটালের। আগেও তারা অ্যাপলের বেশ কিছু সঠিক ফিচার ফাঁস করেছিল, তবে সব ভবিষ্যৎবাণী সত্যি হয়নি। আইফোন সতেরো নিয়ে তাদের কিছু তথ্য ভুল প্রমাণিত হয়েছিল। আইফোন আঠারো সিরিজের বাজারে আসতে এখনও প্রায় এক বছর বাকি, তাই আসছে সময় আরও নানা ফিচার ও গুঞ্জন ভেসে আসবে, যা ধীরে ধীরে অ্যাপলের পরবর্তী প্রজন্মের ডিভাইসের চেহারা স্পষ্ট করে তুলবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।